আমি অভ্রনীল দাশগুপ্ত আপনাদের সকলকে ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলে স্বাগতম জানাই। চলুন জেনে নিই আগামী 3 দিন আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে চলেছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে আমরা যদি উপগ্রহ চিত্র বিশ্লেষণ করি তাহলে দেখা যাচ্ছে যে একটি নিম্নচাপ অক্ষরেখা আমরা কিন্তু একদম দক্ষিণ প্রান্ত থেকে আমরা কিন্তু একদম গুজরাটের এই অবধি আমরা একটা নিম্নচাপ অক্ষরেখা দেখতে পাচ্ছি, যার জেরে কিন্তু এই নিম্নচাপ অক্ষরেখার ওপর আমরা বজ্রগর্ভ মেঘ সৃষ্টি দেখতে পাচ্ছি, যার জেরে কেরালা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টিপাত ঘটছে। সাথে আমরা আরেকটি নিম্নচাপ অক্ষরেখা এখান থেকে কিন্তু আমরা একদম উত্তর পূর্ব ভারত অবধি দেখতে পাচ্ছি, যার জেরে কিন্তু আমরা এই নিম্নচাপ অক্ষরেখার বেশ কয়েকটি অঞ্চলে বজ্রগর্ভ মেঘের সঞ্চারের ফলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করছি। যেমন আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূলে একটি বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হয়েছে, যার জেরে কিন্তু আগামী 2 থেকে 4 ঘন্টার মধ্যে এর পার্শ্ববর্তী অঞ্চলে কিন্তু আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করব। এছাড়া ঝাড়খণ্ডের উপর একটি ঘূর্ণবার্ত অবস্থান করছে, এটি আপাতত বর্তমান পরিস্থিতি উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে আমরা দেখতে পাচ্ছি। চলুন এর পরবর্তীতে আমরা জেনে নিই যে আগামী 3 দিন কীরকম বৃষ্টিপাতের পরিমাণ থাকতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে আমরা যদি উপগ্রহ বিশ্লেষণ মানে বৃষ্টিপাত কীরকম থাকতে চলে লক্ষ্য করি তাহলে আগামীকাল অর্থাৎ 11 তারিখ কিন্তু আমরা দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও কিন্তু অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, কিন্তু বজ্রপাতের সম্ভাবনা কিন্তু প্রবল থাকছে আগামীকাল। এবং তার পরবর্তী দিন অর্থাৎ 12 তারিখ রোববার কিন্তু আমরা দক্ষিণবঙ্গের কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করছি এবং উত্তরবঙ্গ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করছি কিন্তু, এবং বজ্রপাতের পরিমাণ কিন্তু এবছরে আমরা দেখতে পাচ্ছি বেশি থাকছে। সো সকলে সাবধান থাকবেন। এবং 13 তারিখ যদি সোমবারের কথা আসি তাহলে কিন্তু আমরা হালকা বৃষ্টিপাত লক্ষ্য করছি সারা দক্ষিণবঙ্গ জুড়ে এবং উত্তরবঙ্গে আমরা হালকা বৃষ্টিপাত লক্ষ্য করছি সোমবার। আগামী 3 দিন তাপমাত্রা পরিস্থিতি কীরকম থাকতে চলেছে চলুন সেটি এক নজরে জেনে নিই। আপনারা দেখতে পাচ্ছেন যে 11 তারিখ অর্থাৎ স্যাটারডে আমরা কিন্তু লক্ষ্য করছি যে কোথায় কোথায় কীরকম তাপমাত্রা থাকতে চলেছে। আপনি দেখতে পাচ্ছেন যে দার্জিলিং, কালিম্পং প্রভৃতি অঞ্চলে কিন্তু 23 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস ম্যাক্সিমাম টেম্পারেচার থাকতে চলেছে এবং দক্ষিণবঙ্গে কিন্তু বিস্তীর্ণ অঞ্চলে 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা ঘোরাফেরা করছে। আমরা যেখানে কিছুদিন আগে লক্ষ্য করেছিলাম যে 42 ডিগ্রি সেলসিয়াস ম্যাক্সিমাম টেম্পারেচার এবং 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস মিনিমাম টেম্পারেচার, সেখানে কিন্তু এখন 29 থেকে 30 টেম্পারেচার কিন্তু ম্যাক্সিমাম টেম্পারেচারে গিয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ সময় পরিবর্তনের সাথে সাথে আবহাওয়ার কিন্তু একটি মেজর পরিবর্তন দেখা গেছে এই বৃষ্টিপাতের ফলে। আপনারা দেখতে পাচ্ছেন 2 থেকে 3 দিন 6 থেকে 7 তারিখ অর্থাৎ 6 থেকে 8, 8 এবং 9 এই কদিন বৃষ্টিপাতের জন্য কিন্তু আমাদের এখানে টেম্পারেচারে কিন্তু হিউজ চেঞ্জেস এসছে। এছাড়াও আমরা বলা যেতে পারে যে আগামী 3 দিনও কিন্তু টেম্পারেচার এরকমই থাকতে চলেছে। কিন্তু আমরা 27শে এপ্রিল আমাদের পেজ যদি আপনারা ফলো করে থাকেন তাহলে আমরা জানবেন আমরা 27শে এপ্রিল প্রেডিক্ট করেছিলাম যে 6 থেকে 12ই মে পর্যন্ত বৃষ্টিপাত হবে এবং সেই সম্ভাবনা সত্যি করে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন যে 6 থেকে 12ই এপ্রিল পর্যন্ত আজকে বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আমাদের যে দীর্ঘস্থায়ী পূর্বাভাস স্বস্তি হচ্ছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এর পরবর্তীকালে 12 তারিখ আপনারা দেখে নিন কীরকম থাকতে চলেছে টেম্পারেচার।
আপনারা দেখতে পাচ্ছেন যে 12 তারিখ আমরা 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস এবং কোথাও কোথাও 33 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি আমরা সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করছি। এবং উত্তরবঙ্গের দিকে যদি তাকাই তাহলে দার্জিলিং এবং কালিম্পংয়ে 22 এবং 25 ডিগ্রি সেলসিয়াস যথাক্রমে এবং বাকি সমস্ত অঞ্চলে 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা ঘোরাফেরা করছে রোববার অর্থাৎ 12ই মে। 13ই মে অর্থাৎ সোমবার কীরকম থাকতে চলেছে তাপমাত্রা, চলুন সেটাও জেনে নেওয়া যাক। সোমবারের ক্ষেত্রে টেম্পারেচার কিন্তু একটু বাড়ছে। আপনারা লক্ষ্য করছেন ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর কিন্তু 35 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা ছুঁয়েছে, পুরুলিয়াতেও 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু বাকি সমস্ত অঞ্চলে কিন্তু আমরা 32 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা লক্ষ্য করতে পারছি বন্ধুরা। এবং বাকি সমস্ত অঞ্চলে কিন্তু দার্জিলিং এবং কালিম্পং যথাক্রমে 22 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস, বাকি সমস্ত অঞ্চলে কিন্তু 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা থাকছে। অর্থাৎ এই মুহূর্তে হিটওয়েভের কোনো সম্ভাবনা নেই। এই মুহূর্তে কিন্তু একটি মনোরমদায়ক পরিবেশের আবহাওয়া বিস্তার করছে আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে। কিন্তু আগামী দিনে কীরকম থাকতে চলেছে তা যদি আপনারা জানতে হয় তাহলে কিন্তু অবশ্যই আপনাদের সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল এবং টুইটার এবং সাথে ইনস্টাগ্রাম পেজও আপনারা ফলো করে নেবেন। চলুন এবার আগামী 3 দিন বৃষ্টিপাতে কীরকম থাকতে চলেছে পরিমাণ তা জেনে নিই। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে আগামীকালও মানে বিগত কয়েকদিন ধরে বেশ কিছু বৃষ্টিপাত লক্ষ্য করছি, সেরকম সেই পরিস্থিতি বজায় রেখে কিন্তু 11 তারিখ আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে হালকা বৃষ্টিপাত কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে যদি কথায় আসি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গ কিন্তু আমরা দুভাগে ভাগ করছি। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলি অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত অঞ্চলে কিন্তু আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, সঙ্গে কিন্তু প্রবল বজ্রপাতের আশঙ্কা থাকছে। এবং যে সমস্ত অঞ্চলে আসলে চাষি ভাইদের জন্য যাদের বলা হচ্ছে, যারা বেশিরভাগ ক্ষেত্রে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি এই সমস্ত অঞ্চলে থাকেন, তাদের কিন্তু আগাম সতর্কবার্তা করা হচ্ছে যে বজ্রপাতের সময় কিন্তু আপনারা মাঠের মধ্যে থাকবেন না, আপনারা নিরাপদ আশ্রয়ে চলে যান, কারণ আগামী 3 দিন কিন্তু বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এবং পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া এই সমস্ত অঞ্চলে কিন্তু আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করছি। আপনারা আমাদের ফেসবুক পেজ ফলো করবেন, আমরা কিন্তু যখনই বৃষ্টিপাত হবে আমরা সবসময় সবার আগে আমরা কিন্তু আপডেট দিই। আপনারা আপডেট পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নিরাপদ আশ্রয়ে চলে যান, কারণ আগামী কিছুক্ষণের মধ্যে কিন্তু বজ্রপাতের আশঙ্কা থাকা যাচ্ছে। আমরা লক্ষ্য করেছি যে বিগত বেশ কয়েকদিন ধরে এই বজ্রপাতের জন্য বেশ কয়েকজন মানুষ প্রাণহানি করেছে। আমরা কোনো মতেই চাই না এরকম প্রাণহানির ঘটনা আবারও ঘটুক। তাই আপনারা আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে আমাদের পেজে শেয়ার করে দিন, যাতে এই বজ্রপাতের জন্য আর কোনো মানুষের জন্য প্রাণহানি না ঘটে। আর 12 তারিখ দেখিনি কীরকম থাকতে চলেছে বৃষ্টিপাতের পরিমাণ। আমরা দেখতে পাচ্ছি যে 12 তারিখ কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই থাকতে চলেছে বেশিরভাগ পশ্চিমবঙ্গের এলাকা জুড়ে, অর্থাৎ মালদা, দিনাজপুর, উত্তর দিনাজপুর, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই সমস্ত অঞ্চলে আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করছি। এবং দক্ষিণবঙ্গে কিন্তু উপকূলবর্তী জেলাগুলিতে আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত লক্ষ্য করছি। আসলে বৃষ্টিপাত কেন হয়? বৃষ্টিপাত হচ্ছে কিন্তু আমরা কালবৈশাখী বজ্রগর্ভ মেঘ সৃষ্টির ফলে। আসলে আমরা দেখাচ্ছি এখানে ভারী, হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। কিন্তু তাই বলে সব জায়গায় সমানভাবে বৃষ্টিপাত হবে তা নয়। আসলে যেখানে যেখানে বজ্রগর্ভ মেঘের পরিমাণ এবং তার ইন্টেন্সিটির উপর নির্ভর করে সেখানে কীরকম পরিমাণ থাকতে চলেছে। শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে বন্ধুরা, অর্থাৎ আপনাদের ফসলের কিন্তু ক্ষতি হতে পারে। তাই আপনারা কিন্তু আমাদের পেজ ফলো করবেন। যদি শিলাবৃষ্টির কোনো রিপোর্ট আমরা পাই আমরা কিন্তু সেটাও আপনাদের জানাবো। তাই সর্বদা সব কিছু আপডেট পেতে কিন্তু আমাদেরকে অবশ্যই ফলো করে নেবেন। চলুন দেখে নিই 13 তারিখ কীরকম থাকতে চলেছে। 13 তারিখ মন্ডেতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে খুবই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমরা দক্ষিণবঙ্গ জুড়ে। কিন্তু যদি বজ্রগর্ভ সেলের ইন্টেন্সিটি খুব বেশি হয় তাহলে কিন্তু হালকা থেকে মাঝারি এবং কোনো কোনো অঞ্চলে পার্টিকুলার ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং উত্তরবঙ্গে কিন্তু আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করছি আগামী 13 তারিখ অর্থাৎ সোমবার। কলকাতার আগামী 3 দিন কীরকম থাকতে চলেছে আবার পরিস্থিতি দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতায় আগামী 3 দিন শুক্র, শনি এবং শনি, রবি এবং সোমবার কীরকম থাকতে চলেছে। কলকাতায় শনিবার কিন্তু 29 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা এবং 24 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা এবং রোববার 31 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি সর্বোচ্চ তাপমাত্রা এবং 24 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা। সোমবারে কিন্তু তার ব্যতিক্রম নেই, 31 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি সর্বোচ্চ তাপমাত্রা এবং 25 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কিন্তু আমরা সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করছি। আগামী 3 দিনই কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও মানে স্থান বিশেষে ভারী বৃষ্টিপাতও লক্ষ্য করা যেতে পারে। তাই জন্য আগামী 3 দিনই থান্ডারস্টর্ম অ্যালার্ট দেওয়া হয়েছে কলকাতা জুড়ে। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলটি প্রেস করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না এবং আমাদের সঙ্গে থাকুন সর্বদা।